যেটা বললেন যেটা আপনার জানের টুকরা, সব করে অনেকে আপেলও খাওয়ায়, কমলা খাওয়ায়।
ভাই আমি নিজে কিনা খাইবেন না।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি মানিকগঞ্জের ঘিওর এলাকায় তরা গ্রামে, যেখানে আমরা দেখতে পাচ্ছি খামারি ভাই কিছু গরু উনি কোরবানি উপলক্ষে তৈরি করেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আসছি, আমরা খবর পেয়েছি যে আপনার কাছে বেশ কিছু গরু আছে যেটা আপনি কোরবানি উপলক্ষে তৈরি করেছেন।
জি,
তো আপনার কাছে কি কি গরু আছে, কি কি জাতের গরু আছে?
আমার কাছে দেশি আছে আর সিন্ধি আছে আর একটা ফিজিয়ান আছে।
আচ্ছা, মোটা আপনি চারটা বা পাঁচটা গরু আপনার কাছে আছে না?
আমার কাছে সাতটা গরু আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি, আমি দেখতে পাচ্ছি আপনার, আমার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে যে আপনার কিছু গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে। তো আপনি যে এই পাশে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এগুলো?
জি, এটা সিন্ধি।
সিন্ধি জাতের গরু। আচ্ছা, এটার আনুমানিক ওজন কত হতে পারে? লাইভ ওয়েট
লাইভ ওয়েট তিনশো সাড়ে তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো কেজি হতে পারে।
জি,
আচ্ছা, তো এগুলো দাঁতের ব্যাপারটা যেটা আছে, কয় দাঁত?
দুই দাঁত করে।
দুই দাঁত করে একটা।
জি,
তো আপনি এই এই গরুটার দাম কেমন চাইছেন?
এটার দাম চাইতেছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, দর্শকরা যারা গরু কিনতে চায় তারা যদি আপনার সাথে আপনার ফোনে যদি যোগাযোগ করে, সেক্ষেত্রে আপনি কি এটাই ফিক্সড প্রাইস নাকি আলোচনা করার সুযোগ আছে?
জি, না, আলোচনার সুযোগ আছে। জি,
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই লুৎফর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কি আলোচনা করার সুযোগ আছে। আমাদের কথা বলবেন, আমাদের চ্যানেলের কথা বলবেন, অবশ্যই তিনি একটা সম্মান প্রদান করবে। আচ্ছা, এরপরে যাচ্ছি হলো আপনার আরেকটা গরু আছে, তুমি যদি এসে দেখা দেন আমাদেরকে। এই গরুটা কি জাতের গরু?
এটা দেশাল সিন্ধি।
এটা দেশাল সিন্ধি, বেশ সুন্দর গরুটা।
জি জি,
আহ তো এই গরুটার ওজন আনুমানিক কত হতে পারে?
ওই তিনশো আশি কেজির মতো।
তিনশো আশি কেজি হতে পারে।
জি
আচ্ছা, এই গরুটাও দুই দাঁতের।
জি,
আচ্ছা, এই গরুটা আপনার দাম কেমন চাইছেন?
এটার দাম চাইছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
বন্ধুরা, আমার মনে হয় দামটা রিজনেবল আছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন আশা করা যায়। তবে আমরা যেটা শুনে এসেছি লুৎফর ভাই, আপনার কাছে নাকি একটা বিশাল গরু আছে।
আছে ভাই, আপনারা যদি বলো বড় বলেন তাহলে।
আমরা সেই বিশাল গরু সেই বিশাল গরুটা দেখতে আসছি আজকে।
জি
যদি আপনি ভালো মতো আমাদের দেখান সেই গরুটা, এমনকি আমরা জানি যে গরুটার নাম রেখেছেন আপনি মানিক।
জি ভাই, জি,
আচ্ছা, আমরা বন্ধুরা মানিককে দেখতে পাচ্ছি আমরা, লুৎফর ভাইয়ের সাথে আছে মানিক, বেশ বড় সড় একজন একটা গরু দেখতে পাচ্ছেন, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। লুৎফর ভাই, আপনি মানিকের বয়স কতদিন?
মানে আঠাশ মাস।
আপনি কতদিন ধরে ওকে পালতেছেন?
আমি আঠাশ মাস ধরেই পারতেছি।
আচ্ছা
ওর মার পালছি, ওর মায়ের থেকেও।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একেবারে আপনার জানের টুকরা যেটাকে বলে আর কি।
জি, এটা আমার জানের টুকরা।
হ্যাঁ, তো এটার হাইটটা কতটুকু হতে পারে, কত ইঞ্চি?
এটা হাইট ভাই আমরা ওইভাবে মাপি নাই, তবে আপনার তেষট্টির মতন হবে।
তেষট্টি ইঞ্চি, তার মানে একটা ঘোড়ার হাইট।
জি।
হ্যাঁ বন্ধু, আসলে ঘোড়ার হাইট হবে, অনেক অনেক উঁচু দেখা যাচ্ছে এবং কি প্রিন্টটা চমৎকার সুন্দর। এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটার লাইভ ওয়েট কতটুকু হতে পারে?
লাইভ ওয়েট সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি। তো এটার দাম আপনি কেমন চাইছেন?
এটার দাম চাইছে ছয় বিশ।
ছয় লাখ বিশ হাজার টাকা। ছয় লাখ বিশ হাজার টাকা চাইছেন। এটা কি ফিক্সড প্রাইস?
না, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে বন্ধুরা, আসলে আলোচনার সুযোগ আছে। আপনারা লুৎফর ভাই সাথে যোগাযোগ করবেন। লুৎফর ভাই, লুৎফর ভাই যদি আপনি আপনার ঠিকানা, গ্রামের ঠিকানা যদি বলে দেন, প্লাস ফোন নাম্বার বলে দেন তাহলে।
আমার গ্রাম হচ্ছে ঘিওর, বানিয়াজুরি, তরা, Manikganj district.
আচ্ছা, আপনার phone number?
Zero one seven three four six two three nine four six.
আচ্ছা বন্ধুরা, আপনার নাম্বার পেয়ে গেছেন লুৎফর ভাইয়ের, এবং কি দেখতে পাচ্ছেন যে লুৎফর ভাইয়ের এখানে গরু, আরো কিছু গরু আছে ওনার খামারে। আমাদের জন্য গরুগুলো উনি একটু বাইরে এনেছেন। তো আপনারা যোগাযোগ করবেন, আপনাদের যেটা ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা দামের ব্যাপারে একটু রিজনেবল পেয়ে যাবেন। তো লুৎফর ভাই, আর কিছু যদি বলার থাকে আপনার? আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে আপনি এটাকে বড় করেছেন, এটাকে আপনি কি কি খাবার খাওয়ান?
পরে আমি খাওয়াইছি ঘাস, খড় আর ভুসি কোড়া।
আচ্ছা, অনেকে শখ করে অনেক কিছু, আপনি যেহেতু বললেন যেটা আপনার জানের টুকরা, শখ করে অনেকে আপেলও খাওয়ায়, কমলা খাওয়ায়।
ভাই আমি নিজে কিনা খাইবেন না, ফেল মাইনসের খাওয়াবো কেমন?
না মানুষকে না, আপনি যান আপনার।
না ওই তো এটা অনেকে মানে ওই যে গল্প বলে, এই গল্প এটা ভিত্তিহীন।
আচ্ছা, না না না, খুব সুন্দর।
আমার গরুটা কি কম হয়েছে কোথাও? তাহলে ওরা আপেল খাওয়াবো কোথার থেকে? নিজে তো আপেল কিনা খেতে পারি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তবে যাই হোক, এই গরুটা চমৎকার। আমার আমি যেটা দেখলাম আর কি, কোথাও কোনো স্পট নাই, ফ্রেশ অবস্থা আছে। কারণ কোরবানি ঈদের গরু কিন্তু মানুষজন এই ব্যাপারটা ফলো করে। আচ্ছা, এটার দাঁত কয়টা?
দাঁতে দুইটা।
দাঁত দুইটা।
জি
আচ্ছা, এটা বয়স আঠাশ মাস। কিন্তু দেখেন আসলে ক্যামেরা আপনারা কেমন দেখছেন জানি না, বাট সামনাসামনি দেখলে এটাকে অনেক বিশাল একটা গরু মনে হচ্ছে, একদম অনেক বড়।
জি
আচ্ছা, এইটা আপনি যে আঠাশ মাস ধরে পালছেন, সেক্ষেত্রে কোনো প্রকার কোনো রোগ কিছু বা কোনো কিছু?
জি। না, আল্লাহর রহমতে আর কোনো রোগ এখন পর্যন্ত আমি পাইনি।
আচ্ছা,
আর তার আগে আমি ডাক্তারের সাথে সবসময় পরামর্শ রাখি, কোনো সমস্যা দেখলেই ডাক্তারে ওটার লগে লগে ট্রিটমেন্ট।
হুম, তার মানে আপনার ডাক্তার কন্টিনিউয়াসলি যোগাযোগ আছে, যদি প্রয়োজন হয় ওনারা সরাসরি এসে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা বুঝতে পারছেন তো। ঠিক আছে লুৎফর ভাই, আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলতে পারেন, আর যদি বিদায় নিতে চান যেটা সেটাও করতে পারেন।
না, আমার দর্শকের উদ্দেশ্যে এমনি কিছু বলার নাই, বলার আছে এইটুকুই, যারা আপেল কমলা না খাওয়ায় তাদের গরু না কিনা, যারা খড় খাওয়ায় তাদের গরু কিনেন, এতে আপনিও জিতবেন, দেশও বাঁচবে।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন, সুন্দর একটা কথা বলেছে যে আসলে হ্যাঁ সুন্দর, সবাই ওরা সবাই খুব পছন্দ করেছে। তো এখানে যারা যারা হ্যাঁ, যারা যারা আছেন তারা বলেছে যে ভালো একটা কথা বলেছে যে দেশি খড় যেটাকে বলে ঘাস, কাঁচা ঘাস, এগুলোর উপর ডিপেন্ড করে গরুটা তৈরি করা হয়েছে বা লালন পালন করা হয়েছে। চমৎকার একটা গরু। তো আপনারা যোগাযোগ করবেন। লুৎফুর ভাই, আপনি ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। পরবর্তী পর্বে আমরা আসছি আরও আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।